হ্যালো সবাইকে, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে চলে গেলাম দাদা বৌদি রেস্টুরেন্ট, ব্যারাকপুরের বিখ্যাত দাদা বৌদি রেস্টুরেন্ট। অনেক দিন ধরেই ইচ্ছে ছিল যে এখানকার বিরিয়ানি টেস্ট করার, তো আলটিমেট চলেই গেলাম। তো দেখো এখানে কত বড় লাইন পড়েছে, সে লাইনের তো কোনো মাথা আগা কিছুই খুঁজে পাচ্ছি না আমি। যাই হোক, তারপর অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর আলটিমেট আমরা এবার, তো চলো দেখাই ভেতরের ভিউটা কীরকম। আমার তো খুব ভালো লেগেছে। এখানে আমরা আমাদের যে যার জায়গায় বসে নিয়েছি, আর টেবিলে স্যালাড দিয়ে দিয়েছিল। আর এখানে বেশ অ্যারেঞ্জমেন্ট আমার ভীষণই ভালো লেগেছে। এই যে আমি এখানে চিকেন বিরিয়ানি নিয়েছিলাম, আর বাকি সবাই মাটন নিয়েছিল, মানে মাটন বিরিয়ানি নিয়েছিল। তো কোয়ান্টিটিতে অনেকটা ছিল, প্লাস খেতেও দুর্দান্ত ছিল। লাস্টে একটা কোক নিয়ে নিয়েছিলাম।